বন্ধুরা, আমি আজকে এমন একটা ক্রিস্টালের কথা আলোচনা করব যে ক্রিস্টালটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বিশ্বজোড়া মানুষ এই ক্রিস্টালকে নিয়ে আলোচনা করছে। ধনসম্পদ আকর্ষণ, মানে যেটাকে এক কথায় বলা যায় মানি ম্যাগনেট। এই মানি ম্যাগনেট হিসেবে এই ক্রিস্টালের খ্যাতি কিন্তু বিশ্বজোড়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক গেস করেছেন, আমি বলছি পাইরাইট ক্রিস্টালের কথা। এই ঝলমলে সোনালি কালার যে ক্রিস্টাল, এই ক্রিস্টালের জন্যে মানুষের এত আগ্রহ কেন? পাইরাইট অ্যাকচুয়ালি, পাইরাইট ক্রিস্টালের যদি আমি সায়েন্টিফিক ফর্মুলা দেখি তাহলে এটা হচ্ছে আয়রন সালফাইড। মাটির নিচে প্রাকৃতিকভাবে এই ক্রিস্টাল কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আজকের দিনে অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, ক্রিস্টাল হিলিং এবং অবশ্যই আধ্যাত্মিকতার জগতে এই ক্রিস্টালের খ্যাতি কিন্তু এক প্রকার যাকে বলে অপূরণীয়। এই ক্রিস্টালের ইউজ কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে এবং আগেকার দিনে মানুষ এই ক্রিস্টালকে সোনা ভেবে ভুল করত। এই কারণে এই ক্রিস্টালের আরেকটা নাম হচ্ছে ফুলস গোল্ড, মানে বোকার সোনা। তো ক্রিস্টাল হিলিং বা এনার্জি হিলিংয়ের জগতে এই ক্রিস্টালের গুরুত্ব অপরিসীম। এর যদি আমি সোলার প্লেক্সিস চক্র বলি তাহলে সেটা হলো মণিপুরা চক্র। এর এনার্জি হচ্ছে মাস্কুলাইন এনার্জি, এর প্ল্যানেট হচ্ছে মার্স, আর এর এলিমেন্ট হচ্ছে অগ্নিতত্ত্ব। এই পাইরাইট ব্রেসলেট যদি কোনোভাবে আপনি আপনার দেহের সংস্পর্শে রাখেন, মানে অ্যাজ এ ক্রিস্টাল ব্রেসলেট আপনি যদি পরেন বা যদি আপনার আশেপাশে এই ব্রেসলেটকে আপনি রাখেন, তাহলে এটা আপনার উইল পাওয়ার, আপনার সেলফ কনফিডেন্স এবং অবশ্যই আপনাকে মানি ম্যাগনেট যে ফ্রিকোয়েন্সি, মানে মানির যে ফ্রিকোয়েন্সি, অ্যাবান্ডেন্সের যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সির সাথে নিজের ফ্রিকোয়েন্সিকে অ্যালাইন করার জন্যে আপনাকে প্রস্তুত করে। যদি বাস্তু এবং ফেংশুয়ের কথা বলি তাহলে পাইরাইট যদি আমাদের গৃহের দক্ষিণ পূর্ব কোণে পাইরাইটকে রাখা হয় তাহলে আমাদের সামগ্রিক যে মানে আমাদের যে ভবন বা আমাদের যে বাসস্থান, সেই বাসস্থানের আর্থিক সমৃদ্ধি ঘটে। এছাড়া পাইরাইটের আরও অনেক প্রচুর গুণাবলী রয়েছে, যার মধ্যে যদি আপনাদের লাইফে মানি ফ্রিকোয়েন্সির অভাব থাকে, যদি আপনাদের লাইফে মানি রিলেটেড কোনো সমস্যা থাকে, সেলফ কনফিডেন্সের অভাব থাকে, তাহলে আজকেই আপনারা যান এবং ধারণ করুন এই পাইরাইট ব্রেসলেট। তবে এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি কোনো রকম কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপকে আমি প্রমোট করছি না। মার্কেটে প্রচুর পরিমাণে ডুপ্লিকেট পাইরাইটও কিন্তু চলছে। তবে এটা রেকমেন্ড করব, যদি আপনারা পাইরাইট ব্রেসলেট আনাতে চান নিজেদের জন্যে, তাহলে অবশ্যই কোনো অথেন্টিকেট অনলাইন পোর্টাল বা অথেন্টিকেট কোনো অ্যাপ থেকে আপনারা পাইরাইট পারচেস করবেন এবং কোনটা আপনার আসল পাইরাইট কিনছেন বা কোনটা নকল পাইরাইট কিনছেন সে বিষয়ে যদি আপনারা আরও কোনো ডিটেল ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন। এবং পাইরাইট ব্রেসলেট রিলেটেড যদি আরও কোনো কোশ্চেন আপনাদের মাইন্ডে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আমি চেষ্টা করব আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে আপনাদের এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিতে।
এবং আপনারা যদি আপনাদের নিউমোলজি গ্রিড অ্যানালাইসিস করতে চান, আপনাদের নিজেদের স্ট্রেংথ, নিজেদের উইকনেস, আপনাদের ডেট অফ বার্থ এবং আপনাদের নামের ভিত্তিতে আপনাদের নাম এবং আপনাদের ডেট অফ বার্থের মধ্যে কী হিডেন স্ট্রেংথ বা উইকনেস লুকিয়ে রয়েছে, এটা যদি আপনারা ডিটেল জানতে চান, ডিটেল অ্যানালাইসিস করতে চান, তাহলে অবশ্যই এই নিচে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমাকে মেসেজ বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা এই যে ওয়েবসাইট www.astroprasun.com, এই ওয়েবসাইটে গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমার নিচে দেওয়া ইনস্টাগ্রাম আইডিতে আমাকে ডিএম করতে পারেন। ভগবানের কাছে প্রার্থনা করব আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে।